ক, কতে কাঠবিড়ালি। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘোড়া। উঙ, উঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। ঝ, ঝতে ঝাড়ু। ইয়, ইয়তে মিয়। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তাল। থ, থতে থালা। দ, দতে দরজা। ধ, ধতে ধনু। দন্তন্য, দন্তন্যতে নদী। প, পতে পাতা। ফ, ফতে ফুল। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মুরগি। অন্তস্থ জ, অন্তস্থ জতে জগ। বয়শূন্য র, বয়শূন্য রতে রুটি। ল, লতে লাটিম। তালব্য শ, তালব্য শতে শকুন।
মূর্ধন্য স, মূর্ধন্য সতে কৃষক। দন্ত স, দন্ত সতে সাঁতার। হ, হতে হাঁস। যুক্তক্ষ, যুক্তক্ষতে ক্ষীরা। ড শূন্য র, ড শূন্য রতে বাড়ি। ঢ শূন্য র, ঢ শূন্য রতে আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অতে ময়না। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আম খেতে ভারী মজা। রস্বই, রস্বইতে ইলিশ, পদ্মার ইলিশ সুস্বাদু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখিদের রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলে মরুভূমিতে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মহাশয় ধ্যানে মগ্ন। এ, এতে একতারা, একতারা একটি বাদ্যযন্ত্র। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করে সবজি কিনি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও প্রাণ বাঁচাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।